ওকে, আবারও নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে কালার চেঞ্জ বা ColorCorrection করতে পারি খুব ইজি ওয়েতে। সো এটা আমার প্রোডাক্ট, এটাকে আমরা খুব ইজি ওয়েতে আমরা আমাদের মতন করে এটা কালার চেঞ্জ করে নিতে পারি। আমরা এরকম কালার চেঞ্জ করতে পারি আমাদের মতন করে, বাট আমরা তো কাজ করি ক্লায়েন্ট বেস। সো আমাদের ক্লায়েন্ট যা বলে আমরা তাই করি। ধরুন আমাদের ক্লায়েন্ট বলল যে তুমি আমার এই পোশাকটাকে রেড কালার করো, এরকম একটা রেড কালার লুক দাও আমার এই পোশাকটাকে। সো সেক্ষেত্রে আমাদের কি করা প্রয়োজন বা আমরা কি করতে পারি? প্রথমে আমাদের প্রোডাক্টটা মাস্ক করতে হবে। আমরা জানি আমাদের তিনটি টুল আছে, object selection tool, quick selection tool, magic wand tool. So আমি যদি ম্যাজিক টুল থেকে এখানে ক্লিক করি, দেখুন আমার প্রোডাক্টটা কিন্তু সিলেকশন হয়ে গেছে, অবশ্য ব্যাকগ্রাউন্ড ধরে সিলেকশন হয়েছে। এখন এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে ইনভার্স সিলেকশন করি, সেক্ষেত্রে আমরা আমাদের শুধু প্রোডাক্টটা থাকবে। দেন এটাকে একটা ব্যাকগ্রাউন্ড কপি নিয়ে যদি এটাকে মাস্কে দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের এখানে অ্যাড লেয়ার মাস্ক যে অপশনটা আছে, ক্যামেরা আইকন, এখানে ক্লিক করলে এরকম একটা মাস্ক চলে আসবে। এখানে আমরা রাইট বাটন ক্লিক করে অ্যাপ্লাই লেয়ার মাস্ক করি। ওকে, আমাদের এই লেয়ারটা থাকবে কাট আউট। দেন এরকম এটাকে আমরা কালার লেয়ার রাখবো। ওকে, কালার। দেন আমাদের ম্যাচ করতে হবে এই কালারে। সো আমরা কি করতে পারি, আমরা কালার লেয়ারে রেখে আমরা যদি ঠিক এই কর্নারে এসে ইমেজ অপশনে যাই, ইমেজ অপশনে গেলে দেখতে পাবো অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টে গেলে দেখতে পাবো আরো অসংখ্য লেয়ার। এখান থেকে আমরা ম্যাচ কালার যে অপশনটা আছে এখানে ক্লিক করব। দেন আমাদের এরকম একটা টেবিল বোর্ড আসবে। টেবিল বোর্ড আসার পরে আমরা যেটা করব, আমরা এস করে গিয়ে এখানে নন আছে, ননে গিয়ে ক্লায়েন্ট আমাদের যে কালার রেফারেন্স দিছে বা আমরা সস বলে থাকি মাঝে মাঝে, তো সেই রেফারেন্সটাকে সিলেক্ট করে দিব। দেখুন আমি যদি রেফারেন্সটা সিলেক্ট করাই দেই, ও কালার নিয়ে নিছে যে এই কালারটা তোমার টি শার্টটা হবে বা তোমার প্রোডাক্ট গার্মেন্টস যাই বলি না কেন। এখন আমাদের এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি, লুমিনেন্সি, কালার ইন্টেন্সিটি, ফেড। এখান থেকে আমি আমাদের কালার যতটা প্রয়োজন আমরা করে নিব। দেখুন এখান থেকে আমাদের কালার যত প্রয়োজন আমরা করে নিব। ফেড থেকে আমরা একটু ডার্ক করলাম, ওকে। এখন যদি আমি এটাকে ওকে করে দিই, দেখুন আমার এটা ছিল আমার পোশাক অরিজিনাল, এটা ছিল আমার কালার রেফারেন্স, এটার সাথে এই কালার রেফারেন্সের সাথে আমি এটা মিলিয়ে নিলাম। এখন কথা হচ্ছে আমার রেফারেন্সের সাথে তো ফুল মেলেনি, এটা তো পুরো পিওর রেড, এটা তো একটু ইয়েলো টাইপ ভাব আছে, সো সেক্ষেত্রে আমরা এটাকে একটু ব্রাইটনেস বাড়াইয়ে দিব। হ্যাঁ, ব্রাইটনেস বাড়াইয়ে দিব, এনাফ এনাফ, ওকে। দেন আমরা চাইলে এটাকে একটু ভাইব্রেন্স থেকে রেডটা আর একটু গাঢ় করে দিতে পারি। ওকে, এখন আমি সবগুলো লেয়ার ধরে এটা সিলেক্ট করলাম, শিফট ধরে এটা সিলেক্ট করলাম, শিফট ধরে এটা সিলেক্ট করলাম, কন্ট্রোল জি প্রেস করলে একটা গ্রুপ হয়ে যাবে। দেখুন আমার কিন্তু কালার অলমোস্ট ডান। এখন কথা হচ্ছে আমার এখানে লোগো যে ট্যাগটা আছে, ট্যাগ তো আর কালার হবে না, ট্যাগটা থাকবে সলিড। সেক্ষেত্রে আমরা ট্যাগটা বের করে নিব। ট্যাগটা আমরা চাইলে এরকম বের করে নিতে পারি, এটাকে ইনভার্স করে মার্কস, সেক্ষেত্রে আমার লোগোটা বের হয়ে যাবে। এখন দেখুন আমার কিন্তু কালার পারফেক্টলি ডান। আমার এটা ছিল রেফারেন্স, এটা ছিল আমার কালার। খুব ইজি ওয়েতে কালার চেঞ্জ, ColorCorrection এরকম করতে পারবেন। সো এই ধরনের ভিডিও পেতে বা আরও নিত্য নতুন ভিডিও পাবেন অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।